ভাই, তুমি আছো না?
দেন, দিয়ে দেন।
ছবি দিবানি আঙুল।
একদলীয় স্বৈর শাসন ফ্যাসিস্ট সুলভ দৃষ্টিভঙ্গিতে কায়েম করার চেষ্টা হচ্ছে, যার পরীক্ষাগার হচ্ছে ত্রিপুরা ল্যাবরেটরি। এই ছোট্ট ত্রিপুরায় তারা সাকসেসফুল, তারা মনে করছেন তারা সাকসেসফুল। এটাই চব্বিশের লোকসভা নির্বাচন শেষ করতে পারলে যদি কোনো মতে সরকারে আসতে পারেন, সারা ভারতবর্ষের উপর এটা তারা চাপিয়ে দেবেন। এটার বিরুদ্ধেই সবাই মিলে বলছে যে এটা দলীয় নির্বাচন না, গোটা দেশের মানুষ এবং বিজেপি এই উভয়ের মধ্যে লড়াইটা হচ্ছে। এখন এই সাথে সাথে মানুষকে তো বেঁচে থাকতে হবে, গণতন্ত্র গুরুত্বপূর্ণ, আমাদের আপনার যে সংবিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধর্মনিরপেক্ষতার যে দৃষ্টিভঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এর পাশাপাশি মানুষকে তো বাঁচতে হবে, খাওয়া পড়া চাই, রোজগার চাই। এখন তো এই জায়গাটাতেই আক্রমণ চলে আসছে, ক্রয় ক্ষমতা চলে যাচ্ছে, তাদের কেনবার ক্ষমতা নাই, রোজগার নাই। এই যে পরিস্থিতিতে জিনিসপত্রের দরদাম বাড়ছে, বেকার সমস্যা বাড়ছে। গত পঞ্চাশ বছরে আমাদের দেশে বেকারির বৃদ্ধি হার যা ছিল, মোদির নেতৃত্বে বিজেপির শাসনে দশ বছরে সমস্ত রেকর্ড ম্লান করে দিয়েছে। শিক্ষিত বেকার যারা, তাদের তিরাশি ভাগ বেকার, তাদের কোনো কাজ নাই, কর্ম নাই। কৃষক ফসলের ন্যূনতম ন্যায্য মূল্য পাচ্ছে না, তা যদি না পান তারা বাজারে কি করে যাবেন? তাদের চাহিদা পূরণের জন্য কি করে জিনিসপত্র সওদা করবেন? ফলে যে সমস্ত কলে কারখানায় এই সমস্ত জিনিসগুলি উৎপাদন হচ্ছে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কর্মরতরা কাজ হারাচ্ছেন, কাজ হারাচ্ছেন, নতুন কার কি করে কাজ পাবেন? ফলে একই সাথে সাথে এই যে বিষয়গুলো, অস্তিত্ব রক্ষার যে প্রশ্ন, অর্থনৈতিক যে দৃষ্টিভঙ্গি, এই সরকার যেটা নেতিবাচক দিক থেকে এই তাদের যে অর্থনৈতিক নীতি কার্যকরী করার মধ্য দিয়ে অল্প সংখ্যক আট থেকে দশ ভাগ একচেটিয়া পুঁজি, জোদ্দার, জমিদার, কালোবাজারি, মুনাফাখোর, তাদের স্বার্থ রক্ষা করার চেষ্টা করছে। ফলে এদেরকে ক্ষমতা থেকে হটিয়ে একটা বিকল্প জনমুখী গণতান্ত্রিক আমাদের ধর্ম নিরপেক্ষতার মতাদর্শের প্রতি যাদের আস্থা আছে তাদের নিয়ে একটা সরকার তৈরি করতে হবে, এই আওয়াজ উঠছে। এটা ধীরে ধীরে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে এবং আমরা যেটা লক্ষ্য করছি, বিভিন্ন আপনার যে এই নির্বাচনী যে কর্মধারা, এটার উপরে যারা বিশ্লেষণ করেন তারা নির্দিষ্ট কোনো দলের লোক না। আমি গত কয়েকদিন যাবৎ লক্ষ্য করছিলাম, তারা পরিষ্কার বলছেন, চারশো বলছেন, তিনশো সত্তর বলছেন। তাতে তো যেটা দেখা যাচ্ছে, হিন্দি ভাষী যে রাজ্যগুলোতে বিজেপি এ যাবৎকালে গত দুটো নির্বাচনে বিরাট সংখ্যক আসন জয়ী হয়ে কেন্দ্রে সরকার তৈরি করতে পেরেছেন, এই হিন্দিভাষী অঞ্চলেই তো বিজেপি এবার সবচেয়ে খারাপ ফল করবে। দক্ষিণ ভারতে তো তাদের আসন কোত্থেকে আসবে, সেখানে শূন্য থাকবে। ফলে এর সাথে মিলিয়ে ত্রিপুরায় এই কারণে আমি প্রথম যে কথা বললাম যে যদি মানুষকে স্বাধীনভাবে মানে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয় তাহলে এখানে মিরাকুলাস রেজাল্ট হবে এবং বিজেপির প্রার্থীরা হারবেন। আর যদি জেতেন তাহলে আঠারো থেকে তেইশ পর্যন্ত নির্বাচনগুলি যে প্রহসনে পরিণত করে, মানুষের ভোটের অধিকার হরণ করে, লুট করে, এমনকি গণনা কেন্দ্রে তারা যে কাণ্ড করেছে, এইভাবেই তাদের জিততে হবে। এই জয়ের মধ্যে কোনো আনন্দ নয়, এটা তাদের দুর্বলতার লক্ষণ।
স্যার, আপনি একজন কমিশনারের।